Hi friends, welcome back to our channel. So friends, আজকে আবার সোনাঝুরি Part-3 নিয়ে চলে এসেছি। আজকেও থাকছে অনেক ভালো ভালো কালেকশন। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, ভিডিওর মধ্যে থাকছে অনেক ইনফরমেশন। তোমরা কিন্তু ভিডিওটা একটুও স্কিপ করবে না, আর অবশ্যই একবার তোমরা ডেসক্রিপশন বক্সটাও চেক করে নিও, ওখানে সব ডিটেলস দেওয়া থাকবে। তো চলো বেশি দেরি না করে আজকে কি কি দেখবো দেখে নেওয়া যাক।
সো ফ্রেন্ডস, আমরা এখন আশিক এমব্রয়ডারিতে চলে এসেছি। তো চলো তোমাদের এখন কিছু ব্লাউজের কালেকশন দেখিয়ে দিই। তো ফার্স্ট কালেকশন কি থাকছে দাদা? পুজো স্পেশাল কিছু দেখান আমাদের ভিউয়ার্সদের জন্য।
হ্যাঁ, প্রচুর দিদি, প্রচুর প্রচুর আছে দিদি ভাই। এবার দেখুন কোন
আচ্ছা, তুমি একটা একটা করে দেখাও যতটা সম্ভব আজকে।
আমি আগে দেখাচ্ছি আপনাকে, আগে কিছু দেখিয়ে দিচ্ছি, তারপরে এমব্রয়ডারি দেখিয়ে দেবো, কাঁথা দেখাবো, ভিনেকে দেখাবো, কলা বলা আমাদের দেখাবো, আরো অনেক রকম আছে সোনার বিভিন্ন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সবই একটু একটু করে দেখিয়ে দাও আমাদের ভিউয়ার্সদের জন্য। আচ্ছা, এটা থাকছে দেখো বেগমপুরি প্রিন্টেড মধ্যে, দেখে নাও। এটা কিরকম প্রাইস যাচ্ছে দাদা?
এটা 95
আচ্ছা, মাত্র 95-এ তোমরা এরকম ব্লাউজ পেয়ে যাবে, মানে ভাবতে পারছো?
হোলসেলে দিয়ে দেবো এটা।
আচ্ছা, এটা কিন্তু হোলসেলে।
হ্যাঁ, রিটেল নিলে কিন্তু দাম বেশি যাবে,
আচ্ছা, রিটেল নিলে কিন্তু আর একটু প্রাইসটা বেশি হয়ে যাবে, ঠিক আছে? রিটেলের প্রাইস কি থাকছে?
150 টাকা থাকবে।
আচ্ছা, রিটেল প্রাইস থাকছে 150 টাকা, দেখে নাও তোমরা। আর তোমরা কিন্তু সাইজ অপশন পেয়ে যাবে, কালার অপশনও পেয়ে যাবে।
সাইজ দেবে, হ্যাঁ সাইজ
এই যাচ্ছে দেখো নেক্সট ব্লাউজ, এটার প্রাইস কি থাকছে?
আচ্ছা,
প্রাইস থাকছে দেখো 150 টাকা। আর হোলসেলের জন্য কিন্তু তোমরা অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করে দামগুলো জেনে নিও।
হ্যাঁ হ্যাঁ
এই দেখো, এই যাচ্ছে আরো একটা, এটা ইন্ডিগো প্রিন্টের মধ্যে থাকছে না?
হ্যাঁ, এটা ইন্ডিগো
এই দেখো সেম প্রাইসের মধ্যেই কিন্তু থাকছে। হ্যাঁ
সেম প্রাইস কিছু দিয়ে দেখিয়ে দিই, দাদা অন্য কিছু দেখাচ্ছি।
হ্যাঁ, আগে এগুলো তোমাদের কয়েকটা দেখিয়ে দিই, কম রেঞ্জের মধ্যে কয়েকটা দেখিয়ে দিই। দেখো এটা যাচ্ছে ব্যাক পোর্শন, এই দেখো দেখে নাও। এই দেখো প্রচুর ভ্যারাইটি আছে, কয়েকটা করে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই দেখো, এই যাচ্ছে দেখো নেক্সট, সবই কিন্তু সেম প্রাইসের মধ্যে থাকছে। হ্যাঁ
হ্যাঁ, ওর সেম প্রাইসের মধ্যে। এবার দেখুন কি দিদি, এমব্রয়ডারি আসুন দেখুন, পুজোর সময় দেখুন একটা স্পেশাল
আচ্ছা, তো চলো পুজোর স্পেশাল কিছু এখন দেখিয়ে দিই। এই দেখো কিরকম, দেখো ব্যাক পোর্শনটায় কাজ থাকছে এরকম, কি অপূর্ব লাগছে দেখো। আর হাতাটা জাস্ট দেখো এরকম কুচি কুচি দেওয়া থাকছে। আর এটার প্রাইস কিরকম থাকছে?
250 টাকা
মাত্র 250 টাকার মধ্যে এরকম একটা ব্লাউজ পেয়ে যাবে। আর হোলসেলে যদি তোমরা নিতে চাও তোমরা দাদার সাথে কন্ট্যাক্ট করে নিও, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, অনেকটাই কমে হয়ে যাবে। তো আরো একটা তোমাদের দেখিয়ে দিই পুজো স্পেশাল, দেখে নাও কি অপূর্ব লাগছে, জাস্ট দেখো। এগুলো তোমাদের ইয়ের মধ্যে গ্লাস হাতার মধ্যে থাকছে, দেখো এরকম কুচি কুচি দেওয়া থাকছে। এটাও সেম প্রাইসের মধ্যে তো?
সেম। হ্যাঁ, এগুলো সব সেম প্রাইস টাকা দিদি, 250।
আচ্ছা, এগুলো সবই কিন্তু সেম প্রাইসের মধ্যে থাকছে, দেখে নাও।
হ্যাঁ
এই দেখো হোলসেলে নিলে কিন্তু আরো অনেকটাই কমে হয়ে যাবে।
হ্যাঁ, সেটা কমে যাবে
এই দেখো আরো একটা দেখিয়ে দিই।
ডিজাইন করে দেখুন।
এই দেখো এই ডিজাইনটা দেখো জাস্ট কি সুন্দর লাগছে দেখতে। এই দেখো হাতেও আবার এরকম থাকছে।
এই যাচ্ছে নেক্সট কালেকশন, দেখে নাও। কালার অপশন হয়ে যাবে, সাইজও হয়ে যাবে। এটা শিউলি ফুল তাই তো?
হ্যাঁ, শিউলি
আচ্ছা, এই যাচ্ছে শিউলি ফুল, দেখে নাও। এই দেখো আরো একটা কালার দেখিয়ে দিই, দেখো প্রচুর কালেকশন আছে।
প্রচুর কালেকশন আছে দেখুন।
এই দেখো আরো একটা ইয়েলো কালারের মধ্যে তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, এই দেখো সবার পছন্দের ব্ল্যাক, একটা মাল্টি কালারের মধ্যে তোমাদের দেখিয়ে দিই। এটাও জাস্ট অসাধারণ লাগছে দেখো। মানে প্রত্যেকটাই যা যা দেখাবো সবই, মানে কোনটা ছেড়ে কোনটা, প্রত্যেকটাই খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি যা যা দেখাচ্ছি। এই দেখো আরো একটা ইয়েলো দেখিয়ে দিই তোমাদের। দেখো এটা মেরুনের মধ্যে থাকছে, দেখে নাও। প্রচুর ভ্যারাইটি আছে কিন্তু, হ্যাঁ একটা ভিডিওতে তোমাদের কমপ্লিট করতে পারবো না, তাও যতটা পারছি দেখিয়ে দিচ্ছি। সব কালেকশন দেখতে হলে কিন্তু দাদার কাছে আসতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কিন্তু দাদার সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল করে দেখতে পাবেন।
হ্যাঁ, ভিডিও কল করে তোমরা দেখতে পারো, যতটা পসিবল আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই দেখো এগুলো কিন্তু সবই সেম প্রাইসের মধ্যেই যাচ্ছে।
সেম প্রাইস, একদম সেম প্রাইস, সব সেম প্রাইস।
হ্যাঁ দেখো, দেখে নাও।
ডিজাইন
এই দেখো,
সব আলাদা আলাদা ডিজাইন হবে। আমাদের নিজস্ব কারখানা থেকে ম্যানুফ্যাকচারিং
আচ্ছা এখানে কিন্তু দাদারা নিজস্ব ম্যানুফ্যাকচারিং করে, হ্যাঁ তাই কিন্তু তোমরা এই রেঞ্জের মধ্যে পাচ্ছ।
একদম নিজস্ব কারখানার মধ্যে।
তোমরা যদি চাও এখান থেকে নিয়েও বিজনেসও তোমরা করতে পারো।
আর বিজনেস করার জন্য
হ্যাঁ এই দেখো, তো তোমরা দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো, দাদা তোমাদের গাইড করে দেবে। এই দেখো কি সুন্দর সুন্দর ডিজাইন গুলো দেখো জাস্ট, আর এই প্রাইসের মধ্যে। আর যদি হোলসেলে নাও তাহলে তো অনেকটাই রেঞ্জটা কম হয়ে যাবে। এই দেখো, এই দেখো,
দেখান কত দেখাবেন, কত কত রকম ডিজাইন হবে দেখুন।
হ্যাঁ কত ধরনের ডিজাইন হবে।
হ্যাঁ, ডিজাইনটা দেখা দিচ্ছে, এবার যে কোনো কালার পাবেন এগুলো,
হ্যাঁ এগুলো কিন্তু প্রত্যেকটারই কালার অপশন তোমরা পেয়ে যাবে, যে কোনো কালার পেয়ে যাবে, যে কোনো সাইজ তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ যে কোনো কালার পেয়ে যাবেন এগুলো, সাইজও পেয়ে যাবেন। হ্যাঁ, যে কোনো
তো এই দেখো মা আসছে, তো আর একটা না দেখালেই নয়, যেটা দেখে নাও তোমরা। তো তোমরা এটা অষ্টমীর অঞ্জলি দেওয়ার জন্য তো একটা পারফেক্ট একটা ব্লাউজ দেখিয়েই দিলাম আমি। এই দেখো কি অপূর্ব অপূর্ব লাগছে প্রত্যেকটাই।
হ্যাঁ,
হ্যাঁ, এই দেখো, এই দেখো, এটা কিরকম দাম থাকছে দাদা?
এগুলো 150 টাকা, এগুলো
আচ্ছা, এগুলো কিন্তু 150 টাকার মধ্যে থাকছে, পিওর আজরাকের মধ্যে থাকছে কিন্তু।
পিওর আসবে।
হ্যাঁ দেখো,
দেখাচ্ছি এটা, আর কত কালার হবে অনেক।
আচ্ছা কালার অপশন কিন্তু পেয়ে যাবে।
আর যখন দেখালাম অল্প কিছু, এগুলো আপনার অনেক কালার আছে, পেয়ে যাবেন।
হুম
150 টাকার মধ্যে আছে।
হুম সবই কিন্তু এগুলো যেগুলো দেখাচ্ছি এখন সেগুলো 150-র মধ্যে যাচ্ছে। হ্যাঁ
এই দেখুন, সামনে এটা বোতাম মারা দেখুন, এটা 150 টাকা মধ্যে।
আচ্ছা, এটাও 150 টাকার মধ্যে থাকছে। দেখো কি অপূর্ব একটা কালেকশন, দেখো
এটা দেখেন,
এই দেখো, এই দেখো কি সুন্দর লাগছে দেখো, পিঠটা ভিয়ের মধ্যে যাচ্ছে। হ্যাঁ এই দেখো মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে যাচ্ছে এটা। একটা হোয়াইট দেখিয়ে দিই কালার তোমাদের, দেখো একটা, এই দেখো কি সুন্দর সুন্দর দেখো ব্লাউজ গুলো জাস্ট।
দেখুন, দেখুন, প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন।
হ্যাঁ প্রচুর কালেকশন আছে, একটা ভিডিওতে তো সব দেখানো পসিবল না, দেখে না।
এটা দেখুন দিদি,
আচ্ছা তোমাদের এক দুটো কলার দেওয়া দেখিয়ে দিই জাস্ট আইডিয়ার জন্য যে কি কি আছে এখানে।
হ্যাঁ,
এই দেখো, আচ্ছা কালার অপশন কিন্তু হয়ে যাবে।
এটা যদি কালার হবে সব
হ্যাঁ আচ্ছা, রিটেলে কিন্তু 200 টাকা থাকছে, হোলসেল নিলে কিন্তু অনেকটাই কমে হয়ে যাবে।
এগুলো
এই দেখো, দেখে নাও তোমরা। আচ্ছা রিটেল কিন্তু 200 টাকার মধ্যে থাকছে, আর হোলসেল কিন্তু অনেকটাই কমে হয়ে যাবে। দাম জানার জন্য তোমরা দাদার সাথে কন্ট্যাক্ট করে নিও হোলসেল প্রাইসটা। এই দেখো, এই দেখো নেক্সট যাচ্ছে এটা, এটা দেখো, এটা নেকটা জাস্ট দেখো কি অপূর্ব লাগছে। আরো একটা দেখিয়ে দিই তোমাদের, আর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এই দেখো তোমরা সবই কালার পেয়ে যাবে, সবই সাইজ পেয়ে যাবে, যেরকম চাইবে, প্রচুর ভ্যারাইটি আছে। একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, তোমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে অথবা ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, তোমরা দাদার সাথে কন্ট্যাক্ট করে অনলাইনে অর্ডার করে কিনে নিতে পারো।
আমার নাম হচ্ছে আলিম, আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে আপনার 8927604266। আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার আছে, নিজস্ব কারখানা আছে। আপনারা যেভাবে বলেন আমরা ভিডিও কল করে আমরা মাল দেখতে পারেন, আমার নিজস্ব কারখানাও দেখতে পারেন আপনারা। যে যে হ্যাঁ আমরা বিশ্বাস না করেন, আমরা ভিডিও কল করে আমার নিজস্ব কারখানা দেখবেন, আর নিজস্ব ম্যানুফ্যাকচার আছে।
আর যদি কেউ বিজনেস করতে চায় তাদেরকে আপনারা গাইড করে দেন তো?
আর বিজনেস করার জন্য হ্যাঁ অবশ্যই তাদের গাইড করে নেবো, আর তাদের জন্য রেট একটু করা যাবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সব রেট সব কিছু বলার সম্ভব নয়, ওনারা ফোনে কন্ট্যাক্ট করলে আমি রেটটা তাদের বোঝা নিয়ে দেবো। ঠিক আছে।
সো ফ্রেন্ডস, আমরা আবার লোকনাথ হ্যান্ডিক্রাফটসে চলে এসেছি। তো চলো আজকে কিছু ভালো ভালো আমরা কালেকশন দেখে নিই।
মধ্যে দেখাই। এটা
এটা কিন্তু কম রেঞ্জের মধ্যে থাকছে, দেখে নাও। দেখো শাড়িটা, এটা থাকছে ফুল বডিটা, দেখে নাও।
আচ্ছা,
আর এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, দেখো। আর বিপিটা তোমাদের দেখিয়ে দিই, বিপিটা থাকছে প্লেনের মধ্যে, তাই তো? বিপিটা থাকছে প্লেনের মধ্যে। এই দেখো হাতে হাতে কাজ হয়ে যাবে, বর্ডারটা থাকবে। এটার প্রাইস কিরকম থাকছে?
এটা আপনার
আচ্ছা, মাত্র 1650-এর মধ্যে এরকম শাড়িগুলো তোমরা পেয়ে যাবে। দেখে নাও, অল ওভার কিন্তু কাজ করা থাকছে, দেখে নাও একবার কাজটা তোমরা ভালো করে।
অল ওভার কাজ করা আছে,
আর এই যে হ্যাঁ, এই যাচ্ছে দেখো আঁচলের পোর্শনটা, ভালো করে দেখো।
অল ওভারই কাজ আছে।
আর বিপিটা থাকছে এটা, হ্যাঁ বিপিটা থাকছে এটা, প্লেনের মধ্যে থাকছে।
এইটা সাইডে পুরো হাতে।
আর হাতে আর পিঠে এই বর্ডারটা হয়ে যাবে। এটা প্রাইস কিরকম থাকছে?
এটা আপনার 3500।
3500 টাকার মধ্যে এরকম সুন্দর একটা শাড়ি পেয়ে যাবে। দেখো নেক্সট শাড়ি চলে যাচ্ছে তসরের মধ্যে, দেখো এই দেখো ফুল বডিটা তোমরা দেখে নাও। আর এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, এই দেখো এই যাচ্ছে আঁচলের পোর্শনটা। আর হ্যাঁ, ব্লাউজ পিসটা তোমাদের দেখিয়ে দিই, প্লেনের মধ্যেই থাকছে, আর হাতে পিঠে এই বর্ডারটা থাকছে। দেখে নাও তোমরা একবার ব্লাউজ পিসটা, হাতে পিঠে এই বর্ডারটা থাকছে। এটার প্রাইস কিরকম থাকছে?
7500।
7500 টাকার মধ্যে এরকম সুন্দর একটা শাড়ি পেয়ে যাবে তো তোমাদের। এই দেখো অল ওভার পুরো এরকম কাজ থাকছে, হ্যাঁ ঠাসা কাজ থাকছে কিন্তু এরকম। দেখো কাজটা জাস্ট দেখো, মাল্টি কালারের সুতোর কাজ থাকছে। আর এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই থাকছে বিপিটা, দেখে নাও। এটার কিরকম দাম থাকছে?
7500।
এটাও কিন্তু 7500 টাকার মধ্যেই থাকছে। হ্যাঁ, একটা শাড়ি তোমাদের দেখিয়ে দিই। আচ্ছা, পিওর ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে কিন্তু থাকছে। কালারটা জাস্ট দেখো, তুতে কালারের মধ্যে থাকছে। অল ওভার বডিটা এরকম চলে যাচ্ছে, দেখে নাও। আর এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, এরকম কাজ থাকছে ঠাসা। আর এই হচ্ছে বিপিটা, দেখে নাও প্লেনের মধ্যে থাকছে বিপিটা, আর এরকম হাতে পিঠে এই বর্ডারটা হয়ে যাবে। এটার কিরকম প্রাইস থাকছে?
6800।
6800 টাকার মধ্যে এরকম সুন্দর একটা শাড়ি তোমরা পেয়ে যাবে। একটা শাড়ি দেখিয়ে দিই, দেখো এই দেখো কি অপূর্ব দেখতে। দেখো এটা কিন্তু পুরোটাই কিন্তু হ্যান্ড প্রিন্টেড কাঁথার উপরে থাকছে। হ্যাঁ, ফুল বডিটা দেখে নাও তোমরা। এই দেখো, আর আঁচলটা দেখো কি সুন্দর দেখতে। আর এই যাচ্ছে বিপিটা,
পুরো হ্যান্ড প্রিন্ট করে কাটা।
হ্যাঁ পুরোটাই কিন্তু হ্যান্ড প্রিন্ট করে কাঁথা স্টিচের কাজটা আছে। বিপিটা পুরো প্লেনের মধ্যে থাকছে। হ্যাঁ, আর পাড়টা মনে হয় গঙ্গা যমুনা থাকছে। এটার প্রাইস কিরকম থাকছে?
8500।
8500 টাকার মধ্যে এরকম একটা শাড়ি তোমরা পেয়ে যাবে। পিওর বিষ্ণুপুর সিল্কের মধ্যে দেখো তোমাদের একটা দেখিয়ে দিই, ফিশ বোনের শাড়ি, দেখে নাও তোমরা। অল ওভার বডিটা চলে যাচ্ছে এরকম কাজ, দেখে নাও। আর এই যাচ্ছে আঁচলের পোর্শনটা। আর বিপিটা তোমাদের দেখিয়ে দিই, বিপিটা এরকম দেখো স্ট্রাইপস করা থাকছে, আর হাতে পিঠে এই বর্ডারটা চলে যাবে। এটার কিরকম দাম থাকছে দিদি?
7500।
7500 টাকার মধ্যে এরকম একটা শাড়ি তোমরা পেয়ে যাবে। রিভার্স কাঁথা দেখে নাও। আচ্ছা দেখো কি অপূর্ব, দেখো শাড়িটা, কালারটা কি সুন্দর দেখতে, দেখে নাও। কর্নারের মধ্যে, হ্যাঁ কর্নার টু কর্নার কাজ আছে, দেখে নাও। আর এই যাচ্ছে আঁচলের পোর্শনটা।
দিন পর হলে হবে, কিন্তু 4 দিন পরে আমাকে দিতে হবে, আমাকে কনফার্ম করতে হবে।
এই যাচ্ছে বিপি, আর হাতে পিঠে এই বর্ডারটা চলে আসবে। এটার দাম কিরকম থাকছে? 7500 টাকা থাকছে এই শাড়িটার দাম, কিন্তু পেয়ে যাবে। প্রত্যেকটা শাড়ি যা যা দেখালাম কিন্তু প্রত্যেকটারই কিন্তু তোমরা কালার অপশন পেয়ে যাবে। আরো একটা তসরের মধ্যে তোমাদের দেখিয়ে দিই, গাছি তসর, দেখে নাও। ফুল বডিটা তোমরা একবার দেখে নাও ভালো করে। এই চলে যাচ্ছে ফুল বডি, আর এই চলে যাচ্ছে আঁচল। আর দেখো ব্লাউজটা প্লেনের মধ্যে থাকছে, হাতে পিঠে এই কাজটা থাকছে। এটার দাম কিরকম থাকছে? 9500 টাকার মধ্যে এই শাড়িটা তোমরা পেয়ে যাবে। আচ্ছা, তোমরা এগুলো কিন্তু রিটেল প্রাইস বললাম, যারা হোলসেলে নিতে চাও তারা দিদির সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। এই যাচ্ছে নেক্সট শাড়ি, দেখে নাও। হ্যাঁ, গাছি তসরের মধ্যে ডাই করা থাকবে, হ্যাঁ দেখে নাও। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই চলে যাচ্ছে বিপিটা, হাতে পিঠে কাজ হয়ে যাবে। আর এটার প্রাইস থাকছে 9500 টাকা। আরো একটা শাড়ি তোমাদের দেখিয়ে দিই, গাছি তসরের মধ্যে, দেখে নাও। হ্যাঁ, পদ্ম কাঁথার মধ্যে থাকছে, দেখে নাও। অল ওভার বডিটা এরকম থাকছে, আর আঁচলের পোর্শনটা এরকম থাকছে। কাজটা জাস্ট দেখো কত নিখুঁত কাজ, হ্যাঁ সত্যি খুব সুন্দর। আর এই দেখো ব্লাউজ পিসটা এটা থাকছে প্লেনের মধ্যে, আর হাতে পিঠে কিন্তু দেখো এরকম বর্ডারটা চলে যাচ্ছে, কি অপূর্ব লাগছে দেখো। এটার প্রাইস কিরকম থাকছে?
9800।
আচ্ছা, 9800 টাকার মধ্যে এরকম সুন্দর একটা শাড়ি তোমরা পেয়ে। চলো নেক্সট শাড়ি দেখিয়ে দিই গুজরাটি স্টিচের মধ্যে। এই যাচ্ছে দেখো অল ওভার শাড়িটা, দেখে নাও কি সুন্দর দেখো, অল ওভার এরকম কাজটা থাকছে। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, দেখে নাও। আর এই যাচ্ছে বিপিটা, বিপিটাও প্লেন থাকছে, আর এরকম হাতে পিঠে। আচ্ছা বিপিটা দেখো, আচ্ছা এই যাচ্ছে বিপিটা, আর হাতে পিঠে এই বর্ডারটা থাকছে। এটার দাম কিরকম থাকছে? 9500 টাকার মধ্যে এই শাড়িটা তোমরা পেয়ে। তো চলো তোমাদের এখন কিছু স্টোলের কালেকশন দেখিয়ে দিই। এই যাচ্ছে দেখো পিওর কটনের মধ্যে কিন্তু থাকছে স্টোলগুলো, কাজটা জাস্ট দেখো। দাম থাকছে মাত্র 1450 টাকা। দেখো কি সুন্দর দেখতে, কালার অপশন কিন্তু আরো পেয়ে যাবে। তোমাদের কম রেঞ্জের মধ্যেও একটা দেখাই স্টোল, দেখো এই যাচ্ছে দেখো, এটা থাকছে 1050-এর মধ্যে। দেখে নাও কি অপূর্ব লাগছে দেখতে। এটা নেক্সট দেখো, দেখে নাও, এটার দাম থাকছে 1850 টাকা। দেখে নাও নেক্সট, কি অপূর্ব দেখতে লাগছে দেখো। এটা কিরকম দাম থাকছে? আচ্ছা 2450 টাকার মধ্যে পেয়ে যাবে। কাজটা জাস্ট দেখো, এটা কিন্তু স্টোল হিসেবেও তোমরা ব্যবহার করতে পারবে, আর হাফ শাড়ি হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারবে। দেখে নাও, মানে তোমরা কিন্তু শাড়ির সাথে এটা জয়েন করে ইউজ করতে পারবে। হ্যাঁ দেখো কি সুন্দর লাগছে দেখো। এটা কিরকম দাম থাকছে? আচ্ছা, 2850 টাকার মধ্যে এরকম সুন্দর একটা স্টোল তোমরা পেয়ে যাবে। এই দেখো তোমাদের এখন কিছু ব্লাউজ পিস দেখিয়ে দিই, এগুলো কিন্তু 130-এর মধ্যে থাকছে, দেখে নাও। এরকম হাতে পিঠে বর্ডারটা চলে যাবে, দেখে নাও। কালার অপশন আরো হয়ে যাবে। আর এটা যাচ্ছে 150 টাকার মধ্যে। এই দেখো, দেখে নাও। এই দেখো এটা থাকছে, দেখো অল ওভার দেখো পিঠটা থাকছে এরকম, আর এরকম হাতে দেখো কাজ থাকবে। এটার দাম থাকছে 180 টাকা। কালার অপশন তোমরা পেয়ে যাবে, এরকম অল ওভারের মধ্যেই থাকছে। এটা কিরকম দাম থাকছে দিদি? 280 টাকার মধ্যে এরকম সুন্দর একটা ব্লাউজ পিস তোমরা পেয়ে যাবে। কুর্তি দেখিয়ে দিই, সবই একটু একটু করে দেখিয়ে দিচ্ছি আইডিয়া দেওয়ার জন্য। দেখো এগুলো 450 টাকার মধ্যে পেয়ে যাবে। দেখিয়ে দিই, এটা থাকছে 350 টাকার মধ্যে, দেখে নাও।
হ্যান্ড পাঞ্জাবি।
আচ্ছা, এটা থাকছে হ্যান্ড বাটিক পাঞ্জাবি, দেখে নাও। সব সাইজ কিন্তু এভেলেবেল আছে। এটার দাম কিরকম থাকছে? 650 টাকার মধ্যে পেয়ে যাবে। আচ্ছা, এটা থাকছে কাঁথা স্টিচের পাঞ্জাবি, দেখে নাও, 650 টাকার মধ্যে অল ওভার কাজ করা থাকছে। কালার অপশন কিন্তু আরো পেয়ে যাবে। দেখো তোমাদের একটা শর্ট টপ দেখিয়ে দিই, এটা 250 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। কিন্তু তোমরা জিন্স পালাজো সবের সাথে কিন্তু পরতে পারবে, র্যাপার। হ্যাঁ, তো তোমাদের ফেমাস একটা স্টোল দেখিয়ে দিই, দেখো বাউল স্টোল, দেখো এটা 250 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। চওড়া আছে, দেখে নাও, এটা 450 টাকার মধ্যে পেয়ে যাবে। এগুলো কিন্তু বাউল স্টোল থাকছে। হ্যাঁ, কাঁথা সিঙ্গেল থাকছে এটা, দেখো। এটা কিরকম দাম থাকছে? আচ্ছা, 1800 টাকার মধ্যে পেয়ে যাবে।
এটা ডবলও পাওয়া যায়।
হ্যাঁ, এগুলো তোমরা ডাবলও পেয়ে যাবে। দেখিয়ে দিই।
হ্যান্ড প্রিন্টের উপরে কাঁথা স্টিচ করা আছে,
হ্যাঁ, হ্যান্ড প্রিন্টের মধ্যে কাঁথা স্টিচ করা আছে, দেখে নাও। এই দেখো, এটা কিরকম দাম থাকছে দিদি?
একই দাম 2600।
আচ্ছা, সেম দামের মধ্যেই থাকছে এটাও। হ্যান্ড বাটিকের মধ্যে বেডশিট, দেখে নাও প্রিন্টটা।
হাতে আঁকা,
হ্যাঁ, পুরোটাই কিন্তু হাতে আঁকা। হ্যাঁ, কি সুন্দর দেখতে লাগছে।
অনলি বড় সাইজ, কিং সাইজ আর
আচ্ছা, কিং সাইজ আছে, এটার সাথে উইথ পিলো।
এটা পিলো ছাড়া আছে 1250, আর উইথ পিলো আছে আর সেটা 1450।
আচ্ছা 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 আচ্ছা, তোমরা পিলো ছাড়া নিলে 1250, আর যদি উইথ পিলো নিতে চাও তাহলে 1450 টাকা। আরো একটা তোমাদের দেখিয়ে দিই, কি সুন্দর দেখতে লাগছে দেখো। এটার প্রাইস কিরকম থাকছে?
1450।
এটারও প্রাইস সেম থাকছে 1450।
এটা উইথ পিলো,
এটা কিন্তু উইথ পিলো থাকছে। হ্যাঁ, দেখে নাও, নিজের মতো করে তোমরা বানিয়ে নিতে পারবে।
পিলোগুলো স্ট্যান্ডার্ড।
আনস্টিচ থাকছে।
দেখিয়ে দিই আড়ি কাঁথা কাজের মধ্যে দেখো, এটাও কিন্তু কিং সাইজের মধ্যে থাকছে। এই দেখো কাজটা জাস্ট দেখো কি সুন্দর লাগছে। এগুলো কালার অপশন হবে, কালার অপশন তোমরা পেয়ে যাবে। এটার প্রাইস কিরকম থাকছে?
1200।
আচ্ছা, 1250 টাকার মধ্যে পেয়ে যাবে, উইথ পিলো থাকছে, তাই তো? তোমাদের পিলো কভার গুলো একবার দেখিয়ে দিই। এটাও কি আনস্টিচড?
না, এটা স্টিচ করা আছে,
আচ্ছা, এই দেখো পিলো গুলো এমনি থাকছে, কভার গুলো দেখে নাও।
স্ট্যান্ডার্ড বিল আছে।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড পিলো। দেখো 550 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে এরকম বেডশিট গুলো।
650।
শুধু এটা উইথ পিলো থাকছে, শুধু কালারটা আলাদা থাকছে আর উইথ পিলো থাকছে। এটার প্রাইস থাকছে 650 টাকা। দেখে নাও তোমরা। মধ্যে এটা কিন্তু কিং সাইজের মধ্যে থাকছে, দেখে নাও প্রিন্টেড বেডশিট। এটা কিরকম দাম থাকছে?
এটা 650।
আচ্ছা, 650 টাকার মধ্যে এরকম বেডশিট গুলো তোমরা পেয়ে যাবে।
কিলো আছে,
আচ্ছা, উইথ পিলো আছে কিন্তু। হ্যাঁ, এই দেখো, হ্যাঁ কালার কম্বিনেশন তোমরা পেয়ে যাবে।
কালার কম্বিনেশন পাওয়া যাবে। এটা খাদির মধ্যে আছে।
তো চলো নেক্সট একটা খাদির মধ্যে তোমাদের দেখিয়ে দিই। এই যাচ্ছে দেখো খাদির মধ্যে, দেখে নাও। এটার দাম কিরকম থাকছে?
এটা 450।
আচ্ছা, এটার দাম থাকছে 450 টাকা।
এটা
তো ফ্রেন্ডস, তোমরা যারা চাও তোমরা এখানে এসেও নিতে পারো, আর যারা আসতে পারছো না স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, তোমরা দিদিদের সাথে কন্ট্যাক্ট করে অনলাইনে অর্ডার করে কিনে নিতে পারো। তো দিদিকে একবার দেখে নাও তোমরা।
প্রত্যেকদিন আমরা শুধুমাত্র বুধবার বন্ধ থাকে, বুধবার বাদ দিয়ে প্রত্যেকদিন আমরা সোনাঝুরি হাটে আসি, বসি। হাটে আমাদের দোকান আছে পুলিশ ক্যাম্পের ঠিক নিচে, লোকনাথ হ্যান্ডিক্রাফটস। দোকানে সাধারণত নাম লেখা থাকে না, তবে আমাদের একটা পার্মানেন্ট দোকানও আছে দুই কোনা, যে হেসেল ঘর যে রিসোর্টটা আছে ওটা আমাদেরই, এবং ওখানেই আমাদের শোরুম আছে, সেখানে সব প্রচুর কালেকশন আছে। আপনারা আসুন, কেনাকাটা করুন, আমাদের ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে আশা করি।
আর যদি কোনো অসুবিধা হয় তোমরা দিদির সাথে কন্ট্যাক্ট করে নিও, দিদি তোমাদের গাইড করে দেবে।
অবশ্যই,
আর দিদি প্রত্যেকদিন খোলা থাকে, শুধু বুধবার বন্ধ থাকে, তাই তো?
নিশ্চয়ই। প্রত্যেকদিন খোলা থাকে শোরুম, প্রত্যেকদিন খোলা থাকে। হ্যাঁ, আর শোরুমটা প্রত্যেকদিনই খোলা থাকে।
আচ্ছা, শোরুম কিন্তু প্রত্যেকদিনই খোলা থাকে।
আচ্ছা।
সো ফ্রেন্ডস, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো আমাদের কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করে দিও, অবশ্যই একটা লাইক করে দিও, এটা কিন্তু একদম ফ্রি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে দিও, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, তাহলে যখনই কোনো নিউ ভিডিও আপলোড হবে তোমাদের কাছে ফার্স্ট নোটিফিকেশন চলে যাবে। তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।